বিশেষ করে বাংলাদেশের রংপুর সহ সারা দেশের মানুষকে, যাদের প্রতি দেশপ্রেম আছে, তারা যেন এই ভায়োলেন্স, বিশেষ করে যেটা ভায়োলেন্স আমরা হচ্ছে, আমরা খবর পাচ্ছি দুই চারটা জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার, তাদের বাড়ি বাড়ি ঘরে হামলা, লুটপাট, হ্যাঁ, এবং অপোজিশন যারা বিগত সময়ে যারা আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত বড় বড় নেতার বাড়িতে আগুন লাগানো, সম্পদ লুট, গাড়ি পুরানো, হ্যাঁ, এটা তো আছেই একটা সাইড। আর একটা সাইড হলো সরকারি স্থাপনা ধ্বংস। তো এটা যদি আপনারা ধ্বংসের কাজে আমাদের যদি এখন স্টেপ নেওয়ার সময় একটা, যেখানে অ্যাডমিনিস্ট্রেশন এখন নাই, সেখানে যদি আমাদের দলীয় নেতাকর্মীরা যদি এটাকে প্রপারলি অ্যাকশন না হয়, না নেয়, তাহলে কিন্তু দেশটা যে ক্ষতির সম্মুখীন হবে সেটা পোষাতে আরো বিশ বছর লাগবে। সেক্ষেত্রে আজকে একটা গাড়ি পুড়তেছেন আপনি, এটা কার সম্পদ? এটা আমাদের ট্যাক্সের টাকায় আবার গাড়ি কেনা হবে। তো এই যে আপনার বিবেকের কথাটা, আপনার যে দায়িত্বশীল কথাটা, এটা কিন্তু আমরা আশা করি। এবং সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে সকলে অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে এই ধরনের ধ্বংসাত্মক কাজ থেকে সাধারণ মানুষকে বিরত রাখার জন্য প্রচেষ্টা করা। এটা শুধু not only আমি এটা দল করি, জাতীয় পার্টি করি, সেটার জন্য নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা এখন মাঠে আছে তাদেরকে আমি অনুরোধ করবো তাদের প্রত্যেকটা নেতাকর্মী দিয়ে পরিস্থিতিটা স্বাভাবিক করা এখন একটা প্রথম কাজ। ইকোনমি ধ্বংস যতটুকু হওয়ার হয়েছে আমি মনে করি এটা পূরণ করা সম্ভব, কিন্তু ব্যাপক একটা ম্যাসাকার হলে কেউ কাউকে মানতে চাবে না। আর এই সুযোগটা ব্যক্তি আক্রোশ, আপনার সঙ্গে আমার বিরোধ আছে, হ্যাঁ, আমার আপনার সঙ্গে আমার জমি জমা সংক্রান্ত, আপনার সম্পদ নিয়ে আপনার সঙ্গে আমার মন কষ্ট আছে, আমি এই সুযোগটা নিচ্ছি, এটা এটার থেকে বিরত রাখা। এটা আমি অনুরোধ করবো সবাইকে যে শান্ত থাকা এবং ধ্বংসাত্মক সব কাজ থেকে বিরত রাখা এবং স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য মানুষকে উদ্বুদ্ধ করা, এটা হলো আমাদের প্রথম কাজ। আর সরকার তো আমরা আমরা চাই দ্রুত সময়ের মধ্যে সরকার প্রধানকে এটাকে শক্ত হাতে দমন করতে হবে। আমি মনে করি এখন ধ্বংসাত্মক কাজে ছাত্ররা নাই, কোনো রাজনৈতিক দলের কর্মী সবাই বলছে কেউ নাই, তাহলে কারা করতেছে? যারা করতেছে তারা দুষ্কৃতিকারী, তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন। এখানে স্বাভাবিক অ্যাকশন সাথে কঠিন অ্যাকশন, তারা তারা ডাকাত, তারা লুটেরা, তারা নৈরাজ্যকারী, তাদের বিরুদ্ধে রাষ্ট্রিক অ্যাকশনে যেতে হবে। এটা কোনো মাপ নাই এই সময়ে। এখানে আমাদের সবাই অ্যালার্মিং সিচুয়েশন হলো, আমাদের প্রায় চারশো তেপ্পান্নটা থানা লুট হয়েছে, থানা আগুন দেওয়া হয়েছে, পুলিশ সিভিলে অনেক সময় তাদের প্রাণ বাঁচানোর জন্য চলে গেছে, অনেকে মারাও গেছে। আপনাদের আজকের পেপারে আসছে গতকাল একশো তিন জন লোক মারা গেছে। হুম, তো এটা একটা নৈরাজ্যকর পরিস্থিতি। এখানে পুলিশকে সহযোগিতা করা, আইন প্রয়োগকারী সংস্থাকে সহযোগিতা করা, এটা আমাদের নাগরিক হিসাবে এটা আমাদের দায়িত্ব। সেক্ষেত্রে আমরা অবশ্যই এই কাজটা করব, সবাই মিলে করব। আর
হয় যে সিটি বাজার সহ অন্যান্য বাজার যে যার মতো পারে দাম বাড়িয়ে।